আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলে, নবী গো, আমার আম্মা আমার আম্মার দূর করে, এখন আমার কি করণীয়? আল্লাহর নবী বললেন, তুমি আমার কাছে আসছো তোমার মার বিচার দেওয়ার জন্য মিয়া। ওগো নবীজি, আমি বিচার দেওয়ার জন্য আসি নাই, আমি আসছি আপনাকে জানানোর জন্য। বারবার আমার মা মারধর করে আপনি নবীর কাছে যেন না আসি। আল্লাহর নবী বললেন, আমি তোমার মার ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, মারলেও কোনো প্রতিবাদ করতে পারবো না। নবী নিষেধ করলেন। আরেকজন সাহাবী এসে বলে, নবী গো, বলেন না এই পৃথিবীতে সবচেয়ে সম্মানী লোককে আমার জন্য? আল্লাহর নবী বললেন, তোমার মা। আবার বললেন, কে বললেন? তোমার মা। আবার বললেন, কে বললেন? তোমার মা। চতুর্থবার বললেন, কে বললেন? তোমার বাবা। তিনবারের পরে বাবার কথা কইছে, তাহলে কি বাবার সম্মান কমে গেছে গা? আরে না না, ঘরের মধ্যে একটা ফ্যামিলির মধ্যে আমাদের মুরব্বী হলেন বাবা, তখন কিন্তু মার চাইতে বাবার সম্মান বেশি থাকে। কিন্তু আল্লাহর রাসূল তিনবার মার কথা কেন বললেন? এটার কারণ হলো মা তিনটা কষ্ট করতে বেশি, যার কারণে সম্মানের মর্যাদার দিক দিয়ে মার নামটা তিনবার বলে দিছে। সুবহানাল্লাহ আসেনি? জোরে বলেন সুবহানাল্লাহ। কি কষ্ট? এক নাম্বার, এরে যুবক ভাই, এক নাম্বার কষ্ট হলো তোমার মা তোমার কষ্টের সাথে গর্ভে ধারণ করেছে। একদিন দুই দিন নয়, দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে। একটা জিন্দা মানুষ আরেকটা জিন্দা মানুষের পেটের মধ্যে লইয়া হাঁটা চলা করা কত কষ্ট রে, এটা আমার আল্লাহ ছাড়া আর তোমার মা ছাড়া কেউ জানে না। একদিন দুই দিন নয়, কয়দিন? দশ মাস দশ দিন পেটে লইয়া হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না, উঠার থেকে বসতে পারে না, বসার থেকে উঠতে পারে না, মানুষের সামনে লজ্জায় যেতে পারে না, ভালো খাবার খাইতে পারে না, খিদা লাগলেও খাইতে পারে না, আছে না নাই? এই কষ্টটা কে করছে? মা। দুই নাম্বার, এই পৃথিবীতে যেদিন তুমি দুনিয়াতে পদার্পণ করবে, আমার আল্লাহ বলেন তোমার পা গুলি নিচের দিকে থাকে, মাথাটা উপরের দিকে থাকে। মার একটা বেদনা সৃষ্টি করে আমার আল্লাহ পা গুলি উপরের দিকে নিয়ে যায়, মাথাটা নিচের দিকে নিয়ে আসে। সন্তান দুনিয়াতে আসার সময় মার কলিজায় লাথি মেরে দুনিয়াতে পদার্পণ করে। ওই সময় অনেক মা ব্যথা সহ্য না করতে পেরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কত মা রক্তাক্ত হই রে। একটা মানুষ যুদ্ধের ময়দানে যেইভাবে রক্তাক্ত হয়, মা কিন্তু সেই সময় রক্তাক্ত হয়। কয় নাম্বার কষ্ট? দুই নাম্বার কষ্ট। তিন নাম্বার কষ্ট। তিন নাম্বার কষ্ট হলো তোমার মা তোমারে তোমার মার শরীরের সমস্ত শক্তি দুধ তুমি পান করেছো, এই দুধ পান করাইছে মা, এটা কোনো বাবা এখানে জড়িত না। প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে, প্রস্রাব করে দিয়েছে শীতের রজনীতে মা কোনোদিন ধাক্কা মাইরা ফালায়া দেয় না, বড় আদরের সাথে লালন পালন করছে রে যুবক। এই তিনটা কষ্ট আমার মা করেছে, পৃথিবীর কোনো বাবা করে নাই। এই জন্য আমার আল্লাহ বলেন, মার সম্মান আমি আল্লাহ তিন গুণ বাড়িয়ে দিলাম। এই কষ্টগুলি মা করেছে, পৃথিবীর কোনো বাবা করে নাই। এত কষ্ট দেওয়ার পর যদি কোনো সন্তান মার কলিজায় আঘাত দেয়, মার সঙ্গে উপশব্দ ব্যবহার করে, চোখ রাঙ্গায় কথা বলে, আমার আল্লাহ বলেন আমি মালিক বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। ওই মা বাবা যদি বলে একটা বদুয়া দেয় রে, আমি আল্লাহর দরবারে কোনো পর্দা লাগে না, মার দুয়া অথবা বদুয়া আমি ডাইরেক্ট কবুল করে ফেলি।